বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম এবং ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। তো ইষ্টপ্রাণ দাদা মায়েদের আমার আনন্দিত জয়গুরু। এখানে আমি আলোচনা প্রসঙ্গ অষ্টম খণ্ড পৃষ্ঠা 34, প্রমোদদা মানে ঠাকুরকে প্রশ্ন করছিলেন, কাজ করলে তো হলো, মেডিটেশন ধ্যানের আবার দরকার কি? তখন শ্রী ঠাকুর বললেন, কথা, চাল চলন, কাজকর্ম, ভাব, রকম সকম সবটার ভিতর দিয়ে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্নতার সূত্র অছিন্ন রাখারই প্রয়াস রিয়েল মেডিটেশন, প্রকৃত ধ্যান। তো মেডিটেটিভ মুড, ধ্যানপরায়ণ ভাব না থাকলে কাজকর্মের মধ্যে সংঘাতের মধ্যে ইষ্টের সঙ্গে অনুরাগমুখর যোগসূত্রে অব্যাহত থাকে না। অনুরাগমুখ সেবা ও স্মরণ মননের মধ্যে দিয়ে মাধ্যমেই ইষ্টের সঙ্গে সর্বদা যুক্ত থাকবে বলে ভক্তিযোগ। খুঁটোর সঙ্গে বাধা না থাকলে কাজ আমাদের কোথায় ভাসিয়ে নিয়ে যাবে তার কি ঠিক আছে? যা বললাম অমন্তর ধ্যানই অখণ্ড ব্যক্তিত্ব সৃষ্টি করে, প্রকৃত জ্ঞান আনে। সে অক্ষর জ্ঞান সম্পন্ন নাও হতে পারে, কিন্তু প্রভূতভাবে শিক্ষিত হয়ে উঠেই যত কঠিন অবস্থায় আসুক না কেন সে বিভ্রান্ত হয় কমই। সব অবস্থায় তার সিদ্ধান্ত ক্ষিপ্র অভ্রান্ত হয়ে ওঠে। জীবন সংগ্রামে কার্যক্ষেত্রে এহেন ধ্যানের প্রয়োজন কতখানি তাহলে বুঝে দেখুন। ধ্যান জপের অনুশীলনে রোজ নিয়মিত নিবিষ্ট দুই বুঝে দেখুন। ধ্যান জপের অনুশীলনে রোজ নিয়মিত নিবিষ্ট 2-3 বার বসতেই হয়, আর কথাবার্তা কাজকর্মের মধ্যেও তার রেশ চালাতে হয়। জপে মস্তিষ্কের কোষ সারাশীল অ্যাক্টিভ হয় এবং ধ্যানে তার ধারণক্ষম হয়। ভক্তি, কর্ম, শক্তি, ধ্যান, জ্ঞান, সেবার সমন্বয়ে ভারত একদিন জগতের গুরু হয়ে দাঁড়িয়েছিল। প্রত্যেকের অস্তিত্বের পক্ষে সে তখন অপরিহার্য হয়ে উঠেছিল। কেউ তাকে তখন আক্রমণ করা বা শত্রুতার চোখে দেখার কল্পনা করত না। ঠাকুরকে শচীনদা জিজ্ঞাসা করলেন যে তুমি ময় মানে কি? ঠাকুর বললেন, ময় মানে এই কথা যে আমার সমস্ত প্রবৃত্তিগুলি তাতে অনুরক্ত হবে। প্রীতিটা কিন্তু সৌজন্য নয়, টানে। ওই টান আনুপাতিক কর্ম ও কর্মফলগুলিও সব ওই পথে বিনায়িত হয়ে আসে। কাউকে যদি আমি ভালোবাসি তবে তার জন্য কষ্ট করে আমার সুখ মনে হয় ঠিকই, কিন্তু অন্তরাস গ্রো করা জন্মানোও চাই। যেমন আপনার ছেলের কথা কই, তার যে ইলেকট্রিক শক লাগলো, পায়ে যদি তার রবারের জুতো থাকতো তাহলে তার শক লাগলো, বেঁচে উঠতো। তাই তার করাগুলো ঠিক বিনষ্ট হয়নি। শচীনদা, সে কেন সাবধান হয়নি? হয়নি তার মানে ওই রকমটা ঠিক ছিল না। শচীনদা 6 বছর ধরে কাজ করছে, তবুও তার এরকম ভুল হয় কেন? ঠাকুর বললেন, হয়তো মাঝে মাঝে জুতা পরতো না, ভালো তোমার যতই হোক তার মধ্যে যদি 4 আনা খারাপ থাকে তবে সেই 4 আনাই সমস্তটাকে নষ্ট করে। এই যে আমার মেয়ে সাধনা, তার মেয়ে হওয়ার পর শরীর খুব ভালো ছিল, তার ছবিও বোধহয় আছে। সেই সময় আমি বললাম ওকে 5 বছর শ্বশুরবাড়ি যেতে দিও না। বড় বউ সেই কথা শুনলো না। তো আমি যখন বড় বউকে বললাম তখন বড় বউ মাথা নাড়লো, শুনলো, ঠাকুর বলছিলেন। তো আমি বললাম ওর যদি এখন আবার গর্ভসঞ্চার হয় তবে কিছুতে বাঁচবে না। ওর শ্বশুরবাড়ি সবাই শুনে বলল, কি মেয়ে বিয়ে দিয়েছো, শ্বশুরবাড়ি যাবে না। তারপর জামাই এসে নিয়ে গেল। তারপরে তো এই কাণ্ড, আমার কি কোনো ক্ষমতা আছে? যেমন আপনার ছাগলের উপরে আপনার ক্ষমতা নাই, তেমনি মানুষের উপরে ভগবানের কোনো ক্ষমতা নাই। জগন্নাথের কোনো হাত নেই, মানে হলো ভগবানের কোনো ক্ষমতা নেই। একটু পরে এমনি একটা মানুষ আসেন, তারা করে যান, কেঁদে যান, ব্যথা পান। যারা করে তারা পায় হয়, যারা করে না তারা পায় না, হয় না। তার চরণধুলি আমরা নেই, চরণধুলি নয়, চলনধুলি। তার সেই চলনে আমাদের চলতে হয়। যদি সেই চলনে চলতে পারি তাহলে আমাদের আয়ু যা আছে আরও বেড়ে যেতে পারে। তো এইটি দীপরক্ষী প্রথম খণ্ড, সংকলিত হলো শ্রী দেবী প্রসাদ মুখোপাধ্যায়। তাই আমরা বিভিন্ন আলোচনা পত্রিকা বা এই যে অনলাইন সৎসঙ্গ বা সৎসঙ্গের যে আলোচনাগুলো হয়, এখানে ঠাকুরের সম্বন্ধে অনেক কথা আমরা জানতে পারি। তো ঠাকুর এইভাবে মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য অনেক কৌশলে নানান রকমের কথা বলতেন, কিন্তু সেই মানুষগুলো সেইটা মানে করে চলতো না, উল্টা করতো এবং পরে মৃত্যু মুখে পতিত হতো। অনেক অনেক গুরু ভাইদের তিনি মানা করেছেন, যাবি না এখন, বা এই যেখানে গেলে তাড়াতাড়ি চলে আসবি, এরকম অনেক অনেক মানে ইনডাইরেক্টলি বলে দিয়েছিলেন। কিন্তু তারা সেইভাবে ঠাকুরকে অনুসরণ করে নেই, চলন সেই ঠাকুরের চলনটা নেয়নি বা ঠাকুরের যে বিধানটা শুনেনি। তো আমরা দেখি তাদের সর্বনাশী হয়ে গেল। তো যাই হোক, জয়গুরু, আমরাও নাম ধ্যান ঠিক মতো করলে ঠাকুর।